নৌবাহিনীর দায়িত্বে চট্টগ্রাম বন্দরে বেড়েছে গড় কনটেইনার হ্যান্ডলিং। চট্টগ্রাম বন্দরের আলোচিত নিউমোরিং কনটেইনার টার্মিনাল এই পর্যন্ত এই টার্মিনালটি ঘিরে বেশি আলোচনা হতে দেখা গেছে। দীর্ঘদিন এটি পরিচালিত করেছিল সাইফ পাওয়ারটেক লিমিটেড। তবে নৌবাহিনীর দায়িত্ব পাওয়ার পর চট্টগ্রাম বন্দরে বেড়েছে গড় কনটেইনার হ্যান্ডলিং। গত ৭ জুলাই নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড এই কন্টেইনার টার্মিনালটি পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই আগের চেয়ে প্রতিদিন গড়ে ২২৫ TEUs কন্টেইনার হ্যান্ডলিং বেশি হচ্ছে বলে জানা গেছে, যা একটি ইতিবাচক প্রবৃদ্ধি নির্দেশ করে বলে মনে করেছে বাংলাদেশ সরকার। রোববার বিকেলে ৫:৩০টায় এক ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সৈয়দা ফারিয়া, সমযুগ।